এই যে যারা আগুন দিচ্ছে, এই আন্দোলনকারীরা তো নাও হতে পারে, এ জায়গা তো অন্য কেউ হতে পারে।
হ্যাঁ, ঠিক।
তো এই ক্ষেত্রে আপনার বিবেচনা করতে হবে এবং বুঝতে হবে যে কোন জায়গা ফেস ধরবেন আর কোন জায়গা পিছন দিয়ে ধরবেন। আপনি তো ক্যামেরাই ধরতে পারেন না।
ও লিটু,
বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইটি কেমন আছিস?
জি ও ভাই, তা কি মনে করে এদিকে কোথায় গেছিলেন?
ও ভাইটি, ওই কোটা আন্দোলন চলতেছে না, ওই সেই আন্দোলনের বিভিন্ন ছবি সংবাদ সংগ্রহ করতে করতে ভাইটি আমার একদম জান ফরান শেষ।
জি।
ভাইটি আমি এত কষ্ট রে ঠেলা গুতো খাইয়ে কত ছবি টবি তুলে আমি জমা দিই, কিন্তু আমার তো ইনকাম হয় না। আর তুই অল্প একটু সময় যাইয়ে কি ছবি মুভি তুলিস, তুলে জমা দিস, তোর তো খালি ইনকাম। একটু ব্যাপারটা কদি ভাইটি, আমি তো বুঝি না।
ভাই ব্যাপারটা হয়েছে কি, আপনারা যারা সিনিয়ররা আছেন, আপনাদের চিন্তা ভাবনা এখনো সে কেলে সেই প্রাচীনকালের চিন্তা ভাবনা আপনার। এ আপনারা কে কার ঠ্যাঙ্গে বাড়ি মারলো, এ কার মাথায় বাড়ি মারলো, কে কার একটু লাঠি দিয়ে বাড়ি মারলো, এইগুলো ফলো আপ করার চেষ্টা করেন।
এইগুলোই তো তুলতে হবে,
এইগুলো দিয়ে পয়সা ইনকাম করা যায় না। কাজ হচ্ছে একটাই, এই যে কোটা আন্দোলনকারীরা যারা আছে, আমার মূল কাজ হচ্ছে এদেরকে ফোকাস, অর্থাৎ কে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, কে স্লোগান দিচ্ছে, কে সমন্বয়কারী, আমি এদেরকে ফোকাস করে ক্যামেরা বন্দি করে জায়গা মতো পৌঁছে দিয়েছি, আর ওরাও আমার সম্মানী বাবদ আমার জায়গা মতো পৌঁছে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
বিষয়টা এই ধরনের।
কি পৌঁছাই দেয়?
মা।
ও তাই। এই তুই যে, আমিও তো মনে কর তোর মতন ওই দেশে আগুন দিছে না, আমি সেই সময় যাইয়ে একদম সবার ফেস, এই যে আমি সব ফেস তুলেছি, ছবি তুলেছি, সব কিছু তুলে বাড়ি আমি তো জমা দিছি, দিয়ে এখন তো আমি দড়ির পরে আছি, আমি খুব বিপদে আছি বাড়ি সাইডে দিয়ে।
জি, ভাই সমস্যাটা ওই জায়গায়, এখন পর্যন্ত আপনারা বুঝতে পারেন না কোন জায়গাতে সামনে ক্যামেরা ধরতে হয় আর কোন জায়গাতে পিছনে ধরতে হয়।
হ্যাঁ
আমিও কিন্তু ওই ছবিগুলো সব কালেক্ট করেছি, কিন্তু আমি কিন্তু ওইগুলো জমা দিইনি।
হ্যাঁ,
আমি জমা দিছি কোনগুলো?
কোনগুলো?
জমা দিছি আছে ফোকাস করার মতো যে বিষয়গুলো, এ নেতৃত্ব দিচ্ছে, এ স্লোগান দিচ্ছে, এ সংঘর্ষ করতে পারতেছে, আর আগুনের কথা করছে না, ওই জায়গাতে আন্দোলনকারীরাই আগুন লাগাইছে এরকম তো কোনো সত্যতা নাই, এই জায়গা তো অন্য কেউ আগুন লাগাতে পারে।
হ্যাঁ, না না পারে।
তা আমি কি জন্য ওই আন্দোলনকারীকে ছবি ওই জায়গা দেবো? এই কারণে আপনি পিছনে পড়ে রয়েছেন আর আমি আপনাকে দোয়ায় একটু সামনে আগে।
আরে আমি তো চেষ্টা করেছি সত্যি জিনিস তুলে ধরার জন্য, কারা দিল তা এই চেষ্টা নিলাম বাড়ি, এখন আমার তো সে আমি বিপদে আসি ছাড়িয়ে দিয়ে।
এই জায়গায় তো আপনি সবচেয়ে বড় ভুল করেন।
কি কম?
এই যে কারা আগুন দিচ্ছে এটা তো মুখ্য বিষয় না, বিষয়টা হচ্ছে ক্যামেরা কোন জায়গাতে ধরতে হবে, কোন প্লেসে কোন পরিবেশে যে সামনে ক্যামেরা ধরবেন অথবা পিছনে ধরবেন।
হ্যাঁ
এই যে যারা আগুন দিচ্ছে এই আন্দোলনকারীরা তো নাও হতে পারে, এই জায়গা তো অন্য কেউ হতে পারে।
হ্যাঁ ঠিক।
তো এই ক্ষেত্রে আপনার বিবেচনা করতে হবে এবং বুঝতে হবে যে কোন জায়গা ফেস ধরবেন আর কোন জায়গা পিছন দিয়ে ধরবেন। আপনি তো ক্যামেরাই ধরতে পারেন না, আপনারা কি সিনিয়র হয়েছেন আমি বুঝি না, আপনাদের ভুলগুলো তো এই জায়গায়।
আরে আমি তো চাইছি যে খিদে আগুন দিচ্ছে কি দেখি আমি সত্যি জিনিস তুলে ধরার জন্য সবাই ফেস ধরেছি।
ওইসব ধরে লাভ নাই, ওইভাবে আপনি এগোতে পারবেন না। আপনি আমার পথে আসেন, আমি যে উপায় ধান্দা করতেছি ওইভাবে আসেন, এতে সাপও মরবে লাঠিও ভাঙবে।
ও তুমি সাপ মারবা লাঠি বাঁচাই রাখবা।
ভাই এইভাবে এগোয় পারবেন না। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন ঠিক আছে, কিন্তু পরিবেশ বুঝে সময় উপযোগী। আপনি যদি এধার কামাল ওধার দেন আর ওধার কামাল এধার আনেন, কিন্তু সেটার জন্যও একটা সময় লাগবে, একটা উপযুক্ত সময় লাগবে। সারা দেশে আজকে আন্দোলন চলতেছে, বুঝলাম, এই যে আগুন দিচ্ছে, জ্বালাও পোড়াও করতেছে, পুলিশের পিঠে নিয়ে এই যে ছাত্রদের হয়রানি, এটা সেটা বিভিন্ন কিছু আছে, সবকিছু সব জায়গায় পরিবেশন করা যাবে না ভাই, করলে বিপদ আছে। বিপদ কি? ইনকাম হবে না।
এ তাহলে আমি কি ওই সত্যির মাসের ওয়াজ শীতকালে করি সব সময়?
জি ভাই, সমস্যাটা ওই
ও বুঝতে পারিছি। শোন বাড়ি, যা হয় হবে, সত্যি জিনিস যেটা আমি সেইটা তুলে ধরার চেষ্টা করি। খিডা মারতিছে, খিডা মাইর খাচ্ছে, আমি এইগুলো তুলে ধরার চেষ্টা করি, সত্যি জিনিস। আমি তোর মতন বাইডি এইরকম অতিও পারবো না, আমার ইনকামেরও দরকার নেই। তুই থাক বাইডি, আমি আমার মতন থাই, আমি গেলাম বাইডি, ঠিক আছে, আমি চলে গেলাম। আচ্ছা বাইডি, ওকে।
আইসে নীতিবান নীতিবান সাংবাদিক, লাস্টে এরা শেষ বয়সে যায় না খেয়ে মরে।